হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ওয়েট করছো বলো? ওয়েট করছিলে না? কারণ পাঁচ ঘন্টা পর পর উঠতে ছ ঘন্টা পর পর আমি ভিডিও দিই। ছ ঘন্টা হয়েছে কিনা জানি না, কারণ আজকে সকালে ভিডিও পোস্ট করতেও আমার লেট হয়ে গেছে। আজকে সারাদিনে কোনো ভ্লগ ভিডিও আমি ক্যামেরা হাতে নিইনি, সারাদিনে কোনো ক্যামেরা হাতে নিইনি, কারণ মানুষের দিন সবসময় সমান যায় না, ঠিক আছে? কিন্তু তারপরেও আমার চ্যানেলের দায় চ্যানেলের দায়ে ভিডিও করতেই হবে, পয়সার দায়ে ভিডিও করতেই হবে। তো এরকমই পয়সার জন্য মানুষকে অনেক কিছু করতে হয়, পয়সার জন্য মানুষকে শরীর খারাপ অগ্রাহ্য করতে হয়, তারপরে মন খারাপ অগ্রাহ্য করতে হয়, নিজের ডেলি রুটিন পালন করতে হয়। হুম খুব কম এরকম ভাগ্যবান অথবা ভাগ্যবতী আছে যারা কিনা শরীর খারাপ বলো মন খারাপ বলো নিজেদের কাজকে স্কিপ করে বেঁচে যেতে পারে, এরকম খুব কম ভাগ্যবান ভাগ্যবতী আছে। আমাদের মতন এরকম, আমার মতন এরকম জেনারেল সাধারণ মানুষ বা কমন পিপল খুব বেশি, যারা কিনা নিজেদের মন খারাপ অথবা শরীর খারাপকে ইগনোর করে নিজের যেই কাজ সেটা করতে সে বাধ্য হয়। তো যাই হোক, আমার নিজের পরিস্থিতি কি চলছে সেই পরিস্থিতি জানানোর জন্য আরেকটা চ্যানেল আছে, সেখানে যদি ভিডিও করি বা কিছু মনের কথা বলি তাহলে তোমরা পাবে, নতুবা পেলে না। কারণ সবাই না সব কিছু বিক্রি করতে পারে না, সবাই সবটা বিক্রি করতে পারে না। কালকে আমি ফন্দীপের একটা ভিডিও দেখলাম, অবশ্যই আমার এই ভিডিওর কন্টেন্ট অবশ্যই ফন্দীপ। তো ফন্দীপের গতকালকের একটা ভিডিও দেখলাম, খুব ছোট করব ভিডিওটা, ঠিক আছে? এনার্জি নেই ভিডিও করার, মানে মানসিকতা নেই। হ্যাঁ, আবার ভেবে আবার ভেবো না যে শুধু আবার বলবে যে কন্ট্রোভার্সি করবো না, না করতে তো হবেই বলো। তো কালকে ফন্দীপের একটা ভিডিও দেখলাম যেখানে ফন্দীপের সব কিছুই দেখিয়েছে, খাওয়ার পর্যায়টা বেশি রেখেছে, ভাত খাওয়ারে, ফুচকা খাওয়ারে, কেক খাওয়ারে, খাওয়া দিয়েই ভিডিওর অর্ধেক টাইম পার করে দিয়েছে। আর বাদবাকি যা দেখিয়েছে দেখিয়েছে, দেখানোর মধ্যে আর রঙের রঙের কথাটা বলেছে। তারপরে কি বললো, যেটা আর কি বাণী দিতে বসে প্রত্যেক দিন, প্রত্যেকটা ভিডিও লাস্টে যেই বাণী দিতে বসে সেই বাণী দিতে বসলো। সেই বাণীর থেকে আমরা কি শুনতে পেলাম যে ফন্দীপ নাকি আমাদেরকে অনেক কিছু জানাতে পারছে না, এমন অনেক কিছু ঘটনা ঘটছে যেটা কিনা অফ ক্যামেরাতেই রাখতে হচ্ছে, যেটা অন ক্যামেরা আনতে পারছে না, ঠিক আছে? রুলস রেগুলেশন বলো বা অন্য কোনো কারণের জন্য আনতে পারছে না। আমি একটা কথা বলি, ফন্দীপকে একটা কথা বলতে চাই, তথা আমার সমস্ত ভিউয়ার্সদেরকে আমি এই কথাটা জিজ্ঞেস করতে চাই। স্বামী স্ত্রীর পার্সোনাল ম্যাটার, স্বামী স্ত্রীর পার্সোনাল ম্যাটার এর থেকেও বেশি গোপন জিনিস আর কি হতে পারে বলো তো বন্ধুরা? এর থেকেও বেশি গোপন জিনিস আর কি হতে পারে? আমাদের স্বামী স্ত্রীর মধ্যেকার কোনো গোপন কথা আমরা নিজের বাবা মাদেরকে পর্যন্ত বলি না, অনেক সময় ম্যাক্সিমাম টাইম আমরা বলি না, নিজেদের জিনিস নিজেদের মধ্যে মিটিয়ে নিই। আমি সঠিক কথা বলছি তো? যদি স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ভালো থাকে, যদি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে, একে অপরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা থাকে, তাহলে তার মানে এই না কিন্তু বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা আছে বলে তাদের মধ্যে অশান্তি হবে না, একদম না। একটা জীবিত সম্পর্কের মধ্যেই কিন্তু গণ্ডগোল, অশান্তি, মনোমালিন্য সব কিছু হয়। তবে হ্যাঁ, সেটা এমন পর্যায়েও পৌঁছে যাবে না যে সেটা একেবারে বিচ্ছেদের খাতায় চলে আসবে। তো এই যে স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্কের যে গণ্ডগোল, এটা কিন্তু আমরা ঘরের আদার্স লোককেও কিন্তু জানতে দিতে চাই না বা জানতে দিই না, তাই না? সেখানে ফন্দীপ শুধু বাড়ির লোকেদেরকে জানিয়েছে তা না, গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে। হ্যাঁ, কারণ এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। গোটা বিশ্ববাসীকে নিজেদের স্বামী স্ত্রীর মধ্যেকার যে বিচ্ছেদ, যে ভাঙন, সেটা জানাতে একটা বার দ্বিধাবোধ করেনি, একটা বার ভাবেনি যে এইটা আমি যে জানাচ্ছি তার ভবিষ্যৎ এফেক্ট, ভবিষ্যতে তার এফেক্ট কি হতে পারে সেই সম্পর্কে ফন্দীপ একবারও ভাবেনি। তাহলে ভাবো আজকে এমন কি পরিস্থিতি ফন্দীপের সামনে চলে এসেছে যেটা কিনা ডিসক্লোজ করতে ফন্দীপকে ভাবতে হচ্ছে বা বলতে হচ্ছে যে এরকম অনেক বিষয় থাকে যেটা কিনা অন ক্যামেরাতে বলা যায় না। আমি ফন্দীপের এই কথাটা শুনে আমি আকাশ কুসুম মানে আকাশ পাতাল এক করে দিচ্ছি ভাবতে ভাবতে, এরকম কোন কথা থাকতে পারে যেটা কিনা ফন্দীপ আমাদেরকে বলতে পারছে না। এরকম অনেক সিচুয়েশান আছে যেটাকে কিনা মানে হ্যান্ডেল করতে অসুবিধা হচ্ছে ফন্দীপের। আমি শুধু সতেরোই আগস্টের রাত্রেবেলা সেই ভিডিওটার কথা শুধু ভাবি, যেখানে ফন্দীপ তার স্ত্রীর সমস্ত কথা পাবলিক করে দিল, যেই বিষয়টা নির্দ্বিধায় কোনো মানে কি বলবো কাউকে জানানো ছাড়া, কোনো থার্ড পার্সনকে জানানো ছাড়া নিজেদের মধ্যে সাল্টে নেওয়া যেত, সেই বিষয়টাকে বিশ্ববাসীকে জানিয়ে তারপরে চ্যানেলটাকে দু লাখের কাঠগড়ায় এনে দাঁড় করিয়েছে। দু লাখের কাঠগড়ায় এনে দাঁড় করিয়েছে বউকে বিক্রি করে, নিজেদের শুধু তো বউকে বিক্রি করেনি, নিজেদের সম্পর্ককে বিক্রি করেছে। আজকে মিনার মতন এরকম অনেক ক্যারেক্টার রয়েছে। আজকে মিনা পাঁচ বছর সহ্য করেছে, অনেকে হয়তো আমৃত্যু সহ্য করে, অনেকে ভাবে এটাই আমার ডেস্টিনি, অনেকে সেখান থেকে বেরোনোর হিম্মত দেখায়, অনেকে অনেকে শেষ আশ্রয় হয় চিতাকাঠে। এরকম অনেক বউদের আমরা দেখেছি, এরকম অনেক গৃহবধূ নির্যাতনের কাহিনী আমরা শুনেছি, এরকম অনেক গৃহবধূর লাশ বেরিয়েছে ঘর থেকে, তাদের শেষ আশ্রয় হয়েছে চিতায়, তারা নিজেদেরকে বাঁচানোর শেষ সুযোগটুকু পায়নি, ঠিক আছে? এরকম অনেক কাহিনী রয়েছে। তো এই যে বিষয়টা, এটাকে দিব্যি নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়া যেত, কিন্তু সেটাকে মিটানো তো দূর অস্ত, সেটাকে সেকেন্ড চান্স দেওয়া তো দূর অস্ত, সেটাকে শুধুমাত্র বিচ্ছেদ না, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এনে কালিমালিপ্ত করেছে নিজেদের সম্পর্কটাকে। আমি গতকালকে বাংলাদেশের সিরিয়াল দেখি, নাটক দেখি, ছোটো ছোটো যে নাটক হয় সেগুলো দেখি, তোমাদেরকে আমি বলেছি। কালকে আমি একটা নাটক দেখলাম, ছোট্ট করে একটুখানি বলি, তোমরা বুঝতে পারবে সম্পর্ক কাকে বলে। প্রবাসী বাঙালি, ঠিক আছে, বাইরে থেকে এসে মালয়েশিয়া ছিল, মালয়েশিয়া থেকে এসে ওখানে কাজ করে করে টাকা পাঠিয়েছে এখানে ঘর করার জন্য। বউ ঘর টর করেছে, এসে যেই ডাকাডাকি করছে ওখান থেকে বাড়ি, ঘরের থেকে একটা অন্য পুরুষ বেরিয়ে এসে বলছে এটা আমার বাড়ি, তোমার বউ আর তোমার নেই, আমাকে বিয়ে করেছে, ঠিক আছে, তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে, তোমার কাছে পৌঁছায়নি। তো এই সমস্ত ঘটনা ঘটেছে। তাদের একটা মেয়েও ছিল। হুম, তারপরে ঘটনাচক্রে বউ যেমন স্বামীকে ধোকা দিয়েছে, তেমনি বউও আর কি ধোকার সম্মুখীন হয়েছে। ধোকার সম্মুখীন হয়ে যখন স্বামীর কাছে গেছে, বাচ্চা মেয়েটা বলছে মা পচা, আমি মার কাছে যাব না, মাকে এখানে থাকতে দিও না বাবা। ছ বছরের বাচ্চা মেয়ে, সে বলছে মা খুব পচা, মাকে এখানে থাকতে দিও না বাবা, আমি তোমার সাথে থাকবো। সেই বাবা বলছে, অর্থাৎ স্বামীটা বলছে, বাচ্চা মেয়েটাকে বলছে যে মা, মামন, মামনি, মানে বাচ্চাটাকে মামনি বলে ডাকে, মামনি, মায়েরা কখনো পচা হয় না, মায়েরা শুধু ভালো হয়। এই হচ্ছে বাবা, এই হচ্ছে স্বামী। না, অন্যায়কে প্রশ্রয় দেওয়ার কথা বলছি না, কিন্তু এটা অন্যায়ে পরিণত হওয়ার আগে ভুল ভুল ছিল একটা, সেই ভুলটাকে কিন্তু শুধরে নেওয়া যেত, কিন্তু সেই সুযোগটা দেওয়া তো দূরের কথা, এই ভুলটাকে কেন্দ্র করে এই ভুলটাকে অন্যায় হতে হাওয়া দিয়েছে কিন্তু ফন্দীপ। আমাকে এখনও এই কথা বলার জন্য অনেকে কমেন্ট করে, তুমি কেন মিনার দোষটা ধরো না? আমি সব সময় বলি মিনা দোষ করেছে, মিনা ভুল করেছে, মিনা দোষ করেনি, মিনা ভুল করেছে, কিন্তু সেই ভুলের পিছনে ইন্ধনকে জুগিয়েছে সেটা একমাত্র মিনাই জানে, সেটা একমাত্র ফন্দীপই জানে। আর আমরা জানলেও আমরা অনেকেই আছি বুঝতে চাই না, কারণ এটা পুরুষ শাসিত সমাজ তো। একটা পুরুষ যদি পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়ে যায় তখন পুরো সমাজ সেই পুরুষের স্ত্রীকে বলবে যে তুমি তোমার স্বামীর মন জয় করতে পারোনি। আর সেরকমই একটা স্ত্রী যদি অন্য পরকীয়ায় যুক্ত হয় তখন কি বলবে, স্ত্রীর চরিত্র খারাপ, স্বামী ঘরে থাকা সত্ত্বেও অন্য পুরুষের পুরুষাসক্ত হয়ে পড়েছে। এটা আমাদের সমাজ। আমাকে ভালো বলো, আমাকে খারাপ বলো, এটাই বাস্তব, এটাই বাস্তব সত্যি কথা। অনেকে আছে স্বভাববশত, কিন্তু এখানে তোমরা মিনাকে কি বলবে, পাঁচ পাঁচটা বছর ধরে সংসার করার পরে তারপরে গিয়ে এইরকম একটা পজিশনে এসে এসে দাঁড়িয়েছে, তাও এমন কিছু ছিল না যেটাকে শুধরে নেওয়া যেত না, ঠিক আছে, যেটাকে শুধরে নেওয়া যেত না। আজকে এত কিছু ডিসক্লোজ করার পর বিভিন্ন দেশ থেকে দালাল হায়ার করে, বিভিন্ন দেশ থেকে ভিউয়ার্স হায়ার করে বউকে কালি ছড়ানোর পরে, বউকে মুখে কালি মাখানোর পরে এখন আমাদের ফন্দীপ কি বলছে, বলছে এমন অনেক বিষয় আছে যেগুলো অফ ক্যামেরা রাখতে হয়, যেগুলো ক্যামেরার সামনে বলা যায় না। আমি শুনে না হাসছি, ফন্দীপের কথাগুলো শুনে হাসছি। একটা স্বামী স্ত্রীর প্রাইভেট সম্পর্ক সেটাকে ডিসক্লোজ করতে পারলো, পৃথিবীতে আর এমন কি আছে বলো তো যেটাকে ডিসক্লোজ করা যায় না?
বউ কারোর সঙ্গে সেক্সুয়ালি চ্যাট করেছে সেইগুলো স্বামী শোনাচ্ছে। এর থেকে আর বেশি কি ইন্টিমেট হতে পারে, আর কি ইন্টিমেট বিষয় হতে পারে ভাবো তো? পার্থক্যটা কি থাকলো? মিনা যেটা করেছে তার সাথে ফন্দীপ যেটা করেছে তার মধ্যে পার্থক্য কি থাকলো? যাই হোক, তোমরা এখন আমাকে অনেক রকমভাবে জ্ঞান দিতে বসবে, কিন্তু আমি একটা কথা বলি, এইরকম মিনা না হাজার একটা ঘুরে বেড়াচ্ছে, হাজার একটা ঘুরে বেড়াচ্ছে। কিছু মিনা এরকম বেরিয়ে চলে যায়, বেরিয়ে চলে যাওয়ার মতন পরিস্থিতি হয়ে যায়। কিছু মিনা আছে বেরিয়েই যায়, নিজের থেকে হিম্মত দেখিয়ে বেরিয়ে যায়। কিছু মিনা আছে চিতায় ঠাঁই হয়, মানে আজীবন সেখান থেকে বেরোতে পারে না, ঠিক আছে? আবার কিছু কিছু পুরুষরাও আছে যারা কিনা বউদের কাছে মানসিকভাবে অত্যাচারিত হয়, এরকম পুরুষরাও আছে। এমন না যে মহিলারাই অবলা, তবে হ্যাঁ পার্সেন্টেজটা মহিলাদের ক্ষেত্রে অনেক বেশি। এই মিনার ঘটনা সামনে আসার পরে আমি অনেক ভিউয়ার্সের কমেন্ট বক্সে এরকম সম্মুখীন হয়েছি যারা কিনা আমার মানে আমাকে বলেছে যে সন্তান আছে তাই বেরিয়ে যেতে পারছি না, ঘরে বড় সন্তান রয়েছে তাই বেরিয়ে যেতে পারছি না, এরকম অনেক আছে। পার্সোনালি এরকম আমার এরকম যোগাযোগ আছে যারা কিনা বহুত অত্যাচারিত হয়েছে, অনেক দেরি করে তারা ডিভোর্স নিয়েছে, অনেক এরকম মানুষ আছে, ঠিক আছে? এই মিনা যেহেতু সোশ্যাল হয়ে গেছে তাই আমরা মিনাকেই দোষারোপ করছি যে মিনার মতন খারাপ মানুষ কিন্তু নেই। এই খারাপ একটা মানুষ হওয়ার পেছনে কত যে কারণ থাকে সেটা আমরা কেউ খতিয়ে দেখার প্রয়োজনই বোধ করি না। আমার রীতিমতন হাসি পেয়েছে ফন্দীপের কথা শুনে, যখন ফন্দীপ বলছে যে ডিসক্লোজ করতে পারবো না। তারপরে গিয়ে মেন বিষয় শুনলাম যে আইনের বিষয়, বলছে আইনের এমন কিছু বিষয়, আইনের ব্যাপার তো, কেসখামারির ব্যাপার, তাই বলতে পারছি না। তবে হ্যাঁ, এক সময় বলবো। আমরা অধীর আগ্রহে বসে আছি আর আমরা জানি যে তুমি ঠিক বলবে, কারণ যা হয়নি সেটা নিয়ে বলে যখন তুমি ভিউজ কামাতে পারো, হুম, আর যেটা হয়েছে সেটা তুমি বলবে না, তাই হয়? তোমার ছেলেকে মেরে ফেলবে, তোমার ছেলেকে নিয়ে যাবে, চুরি করতে এসেছিল, হামলা করতে এসেছিল, যার কোনো প্রমাণ নেই, সেই কথাগুলো তুমি একজন ব্লগার হয়ে, এমন কিন্তু না যে তুমি কারোর মুখ থেকে শুনে বলেছ, তুমি সেখানে উপস্থিত ছিলে, তুমি সেখানে উপস্থিত ছিলে আর তুমি কোর্টের ভিতরে ছিলে। তুমি আসলে, তোমার তুমি যাকে নিয়ে গেছিলে সে তোমাকে বলল, যাকে হায়ার করেছো বা তোমাকে হায়ার করেছে সে বলল, তুমি বিশ্বাস করে সেই রকমই একটা গল্প কোনো প্রমাণ ছাড়া এত বড় একটা ব্লেম তুমি দিয়ে দিলে। কি জন্য পার পেয়ে গেলে? কারণ তুমি কারোর নাম নেওনি তাই। তোমরা ভেবে দেখো বন্ধুরা, শুধুমাত্র নাম না নিয়ে এত বড় একটা ঘটনা সাজিয়ে সোশ্যাল মিডিয়াতে বলে দিল, পার পেয়ে গেল, শুধু নাম নেয়নি বলে তাই। যদি সৎ সাহস থাকতো তাহলে কেন নাম নিত না? ও তো সৎ, নিজেকে সৎ বলে, তাহলে ভয় কিসের, তাই না? চুরি তো করেনি, চুরি তো অন্যে করে অন্যে করেছে, ওর বউ করেছে আর বউয়ের প্রেমিক করেছে, চুরি তো ও করেনি। তাহলে তার নিজের ছেলের উপরে এত বড় আঁচ আসলো, সে কেন নাম নিয়ে প্রতিবাদ করলো না? সে কেন স্টেপ নিল না? কেন নিল না?
তো তুমি ভিউজের জন্য তুমি কত দূর যেতে পারো গোটা ওয়াইটি সাক্ষী রয়েছে। যারা সত্যি সত্যি তোমাকে চিনেছে তারা সাক্ষী রয়েছে, তারা জানে যে তুমি কত দূর যেতে পারো। আমরা অপেক্ষা করব যখন তোমার মাথার উপর থেকে আইনি জটিলতার মানে ছায়াটা সরে যাবে, হ্যাঁ, শনিটা সরে যাবে, তারপরে তুমি বলো তুমি কি কি বলতে চাও। তুমি সেই বিষয়গুলোও ডিসক্লোজ করো যেগুলো তুমি তোমার দিদিকে, নিজের দিদি, নিজের মায়ের পেটের দিদি, ঠিক আছে, বলতে পারোনি, পরে বলো একদিন। এবার আসি জয়সা কা তৈসা, জয়সা কা তৈসা। আজকে বলছে রং নিয়ে, ঘরের রং করা নিয়ে অনেক ঠেক খাচ্ছে। বলছে ঠেকেই তো মানুষ শেখে, লসের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই মুখ চোখ কাচুমাচু হয়ে গেছে, মুখ চোখ কাচুমাচু হয়ে গেছে, লসের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই রং করছে, রং পছন্দ হচ্ছে না বা রং মন মতন হচ্ছে না, হুম, লস হচ্ছে। লস হওয়া তো সবে শুরু ফন্দীপ, লস হওয়া সবে শুরু। যেই মান সম্মান বিক্রি করেছো, যেই সম্পর্ক তুমি বিক্রি করেছো, ভগবানকে সাক্ষী রেখে বিয়ে করা, সে ভুল করেছে, আর তুমি কি করেছো? সে তো ভুল করেছে, তাকে সুযোগ না দিয়ে তুমি বড় মনের পরিচয় দিতে পারতে, তুমি তো বড় মনের পরিচয় দিতে পারতে, তুমি করেছো? তুমি করোনি। তুমি কিসের পরিচয় দিয়েছো? তুমি ভালো বিজনেসম্যানের পরিচয় দিয়েছো, কিভাবে বিক্রি করতে হবে সম্পর্ক তুমি সেই পরিচয় দিয়েছো। তুমি প্রত্যেকটা মানুষকে শিখিয়ে দিয়েছো একটা সম্পর্ক কি করে বিক্রি করতে হয়, সোশ্যাল মিডিয়াতে একটা সম্পর্ক বিক্রি করে কিভাবে অনেক গিফট কালেক্ট করা যায়, ফার্নিচার, ঘরের ফার্নিচার কালেক্ট করা যায়, ঠিক আছে, প্রচুর ভিউজ কামানো যায়, নিজের ফেস ভ্যালু বাড়ানো যায়, শুধুমাত্র একটা সম্পর্ক বিক্রি করে। What a big deal! কোনো বড় কোনো বড় বিষয় না এটা। সম্পর্ক তো বিক্রি করা যেতেই পারে, তোমার বউ তো তুমি বিক্রি করতেই পারো, তাই না? তো তুমি একজনের কষ্টের পাঁচ লক্ষ টাকা বেমালুম, তোমার বাড়িতে যেহেতু সে ছিল সেই হিসেবে তুমি সে বেমালুম পাঁচ লক্ষ টাকা তুমি নিজে সরিয়ে নিলে, আর সেই টাকা দিয়ে তুমি বাড়ি করছো। হ্যাঁ, আর পাবলিক কি বলছে? কিরে তোর মুখ না দেখিয়ে নাকি ঘরে টাইলস বসবে না, কিরে তোর মুখ না দেখিয়ে নাকি রং হবে না, কিরে তোর মুখ না দেখিয়ে নাকি বাড়ি তৈরি করতে পারবে না। কিন্তু তার কষ্টের কষ্টার্জিত টাকা সে যেভাবেই করুক না কেন, অর্থাৎ ভিডিওর মাধ্যমে করুক বা প্রমোশনাল ভিডিও দিয়ে করুক, ওটা প্রমোশনের টাকাই ছিল, সেই টাকাগুলো তো তুমি সরিয়ে নিলে তো প্রমোশন। ভাবো তো বন্ধুরা, সবাই বলে যে ভিডিওতে শুধু তো মিনা নিজেকে একা দেখাতো না, সবাইকে দেখাতো, তাই সেই টাকার উপরে সবার অধিকার আছে। কিন্তু প্রমোশনাল ভিডিও, সেই ভিডিওগুলো তো মিনা একাই করতো, তো সেই টাকার উপরে কার অধিকার ছিল বলো তো? সেই টাকাগুলো পুরোটা লুট করে নিয়েছে। নিজের বউয়ের টাকা যে আত্মসাৎ করে, সে কীরকম পুরুষ ভাবো তো, কীরকম পুরুষ সে? সেই ওর ফোনটা পর্যন্ত সেখানে রেখে দিয়েছে, ফোনটা পর্যন্ত দেয়নি। ভাবো তো কীরকম পুরুষ, কত ভালো মানুষ না? তো সেই টাকাগুলো দিয়ে আত্মসাৎ করেছে, তো লস তো খাবেই, লস তো খাবেই, লস খাওয়ার তো সবে শুরু হলো।
এখন তুমি বুঝতে পারছো না, কিছু বিষয় তুমি ডিসক্লোজ করবে, কিছু বিষয় তুমি তোমার মান সম্মানের জন্য তুমি ডিসক্লোজ করতে পারবে না। যে এই বিষয়টা বললে পরেই তো কত মানুষ আছে বলবে যে জৈসি করনি ওয়াইসি ভরনি, মানে যেমন কর্ম তেমন ফল। বহু মানুষ বসে রয়েছে বলার জন্য, শুধু আমরা কয়েকটা গুটিকত ক্রিয়েটার নই, বহু ভিউয়ার্স রয়েছে বলার জন্য যে তুমি যেরকমটা করেছো ঠিক সেরকমটা ফেরত পেয়েছো। এটা সবে শুরু, এটা সবে মাত্র শুরু। আর যেই সমস্ত মানুষগুলিকে তুমি তোমার আশেপাশে রেখেছো না, তুমি তো ভয়ঙ্কর, তারা তোমার থেকেও বেশি ভয়ঙ্কর। তুমি অবশ্যই ভয়ঙ্কর। যে নিজেদের স্বামী স্ত্রীর সম্পর্ক মানে পসরা সাজিয়ে বিক্রি করে আর পয়সা ইনকাম করে, সে অবশ্যই ভয়ঙ্কর। আর তোমার চারপাশে যারা রয়েছে তারা তো তাড়িয়ে তাড়িয়ে বিক্রি করেছে এবং করবে, তারা তোমাদের থেকে তোমার থেকেও বেশি ভয়ঙ্কর। হুম, তো এই যে লস খাওয়া বা পতনে যাওয়া একটা সময় সবাই দেখবে। হ্যাঁ, হয়তো ভিউজের দিক থেকে তুমি অনেক কামাবে, মানসিক শান্তি ওইটা আমার মনে হয় অধরা থেকে যাবে, ওইটা অধরা থেকে যাবে। ঠিক আছে, তো চলো বন্ধুরা, ভিডিও আমি বেশি বড় করব না। ওই যে বললাম, চ্যান বা সুখ শান্তি সত্যি প্রত্যেকটা মানুষের জীবনে বড্ড অভাব। ঠিক সেরকম আমিও একটা মানুষ। বলো বলো, বুকে হাত দিয়ে বলো তো, বুকে হাত দিয়ে বলো তো, প্রকৃত অর্থে সব দিক থেকে স্যাটিসফাই? না, আমরা প্রকৃত অর্থে কেউ সব দিক থেকে স্যাটিসফাই হতে পারি না। শুধু চেষ্টা করতে থাকি যে ওটা যদি হয়, এটা যদি হয়। ভাবো, প্রত্যেকটা মানুষের পরিবারের কিছু না কিছু ঘটনা থাকে, কিছু বিষয় আছে সত্যি বলা যায় না, কিছু বিষয় সত্যি বলা যায় না, কারণ এটা শিক্ষা যে এই বিষয়গুলো কি বলবো, এই এই বিষয়গুলো বললে থাকবে কি, থাকলো কি? আরে গায়ে জামা কাপড় পরলাম কিন্তু নিজের মান সম্মান বিকিয়ে দিলাম, পার্থক্যটা কি বলো তো? তার মধ্যে কোনো পার্থক্য রইল? তোমার, তুমি নিজেকে নিজে উলঙ্গ করছো, নিজের পরিবারকে উলঙ্গ করছো, পার্থক্যটা কি? তুমি জামা কাপড় পরে রয়েছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।